এত বড় আকাশ বানাইল মাওলা, একটাও খুঁটি নাই। আমি মনে করেছি ঢাকাতে নাই, হয়তো খাগড়াছড়িতে আছে অথবা সিলেটে আছে। আমি খাগড়াছড়ি মাহফিলে গেলাম, আমাকে উঁচু পাহাড়ে উঠানো হলো দেখার জন্যে। ওই এলাকার এমপি, ওনাকে আমি বললাম যে এখানে উনি পাহাড়ের উপরে ওঠার পরে আমি এদিক সেদিক খুঁজতেছি। এমপি সাহেব আমাকে জিজ্ঞেস করেন, হুজুর কি খুঁজতেছেন? আমি বললাম, আকাশটা টানানোর জন্য কোনো খুঁটি আছে কিনা খুঁজতেছি। উনি আমার দিকে হাসি দিয়া কয়, কয়েকবার খুঁজছি নাই, অনেকবার তালাশ করছি খুঁটি নাই, সিলেটে নাই, পৃথিবীর প্রান্তে কোথাও নাই, উত্তর মেরু দক্ষিণ মেরু প্রাচ্য থেকে পাশ্চাত্য, এই আকাশটা নাই কি আল্লাহ একটাও খুঁটি নেন নাই। শুধু কি তাই, মুসলমান, এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট আর সিলেটের গারো পাহাড়, সবগুলো ঘুরে ঘুরে দেখো। আল্লাহর কোরআন কয় এইগুলো পাহাড় না, এইগুলাই হইল পেরেকের মাথা। আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, জমিন বানাইলেন সমতল করে, পাহাড় বানাইলেন পেরেকের মাথা করে। শুধু কি তাই, কল কল বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? কত নিয়ামত আল্লাহ দিল, কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবা? শুকরিয়া আদায় শুরু করা যায়, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। মুসলমান, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? কথা কয় না যাবে? আবার চলো আমরা আল্লাহকে চিনে নেই। বুঝলাম বুঝলাম যিনি আকাশ বানাইলেন, খুঁটি ছাড়া জমিন বানালেন সমতল করে, পাহাড় বানালেন পেরেকের মাথা করে নদী বানালেন, আমার জন্য নাজ নেয়ামত দিলেন, তিনি আমার আল্লাহ। বুঝে নিলাম। আল্লাহকে আরো চিনতে মন চায়, আল্লাহ যেন বলতে চায়, বান্দারে আমার ব্যাপারে তোমাদের ধারণা কি? আমরা ঢাকাবাসী সমস্বরে সমকণ্ঠে এক বাক্যে একমত হয়ে জানিয়ে দিলাম, মাওলা তোমার ব্যাপারে ধারণা কি জানতে চাও? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা তো তোমারই ঘোষণা দেই। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? প্রশংসা কার? কথা বলেন কার? সবটুকুন প্রশংসা সমস্ত জগৎ সমূহের যিনি রব মাওলা, তোমার জন্যই তো প্রশংসা।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।